আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আজকে আরেকটা আপনাদের শিক্ষণীয় একটা ভিডিও নিয়ে আসলাম। সবাই আমার ভিডিওটা দেখবেন এবং সবাইকে দেখানোর সুযোগ করে দিবেন। এটা হচ্ছে, দেখেন আমার হাতে, এটা হচ্ছে একটা ট্রান্সফরমার। তো এই ট্রান্সফরমারটার কাজ আইয়ে কিন্তু আপনার, এই দেখেন, এখানে দেখেন একটা কালোতে লাল কালার একটা তার আছে, আর একটা আছে লাল, একটা প্লাস একটা মাইনাস, যেটা লাল এটা প্লাস, এটা মাইনাস। দেখেন এখানে আমি একটা মাইনাসে লাগাইছি, একটা প্লাসে লাগাইছি, সবাই অবশ্যই দেখেন। এটা হচ্ছে আমার এই ডিসি লাইন আর কি। দেখেন ডিসি লাইন দিছি, এটা আমি এগুলো, এটা হচ্ছে একটা এলইডি, এটা এলইডি লাইট। এখানে প্লাসের জাগাত প্লাস দিতে হইব, প্লাসের জাগাত লাল দিতে হইব, মাইনাসের জাগাত কালো দিতে হইব। এইভাবে ট্রান্সফরমারতে এলইডি লাইটের দুইটা তার কানেকশন করবেন। আবার উল্টা সিধা দিলে কিন্তু আপনার লাইট খারাপ হইবার সম্ভাবনা আছে, উল্টা সিধা দিয়েন না। দেখেন আমি এখানে মাইনাস আছে, মাইনাসের জাগাত কালোটা দিছি, প্লাসের জাগাত লালটা দিছি, গেল এটা। এই দেখেন এটা এলইডি লাইট, এটা আমার এলইডি লাইটটা বসবো কোন জায়গায় এটা আমি দেখামু। আর এখানে দেখেন, এখানে অলরেডি কোম্পানিয়ে এল দিছে, এল মানে আপনার লাইন, আর একটা আছে এন, দেখেন ওই একটা এন আছে নিউট্রাল। তো এনের জাগাত ব্লু লাগাবেন, যদি কালো, যদিও কালো লাগাবেন সমস্যা নাই, আর এলের জাগাত আপনি লালটা লাগাবেন। অলরেডি কোম্পানি এখানে সিস্টেম করে দিয়েছে, দেখেন আমি দেখাচ্ছি। এই এটা একটা আর্থিং, একটা নিউট্রাল, একটা লাইন, এল লাইন, এন হচ্ছে নিউট্রাল। আর দেখেন একটা চিহ্ন দিয়েছে, এটা হচ্ছে আপনার আর্থিং। আর্থিং না লাগালে সমস্যা নাই, বডি আর্থিং আর কি, এখানে সমস্যা নাই, অসুবিধা নাই। তো আমি এইভাবে কানেক্ট করছি। এখন দেখি আমার এই ট্রান্সফরমার থেকে আমার লাইটটা কি আসে, জ্বলবো কি না আমি একটু দেখি। আর এখানে কানেকশন দেখেন, এই একটা, দুইটা, তিনটা, ছয়টা কানেকশন দিয়েছে, ছয়টা প্লাস, ছয়টা মাইনাস। আপনি এখানে দেখা গেছে সেকশন বাই সেকশন আলাদা আছে, এখানে মাইনাস তিনটা, প্লাস তিনটা, তার দেখা গেছে তিনটা এলইডি আপনি ইউজ করতে পারবেন, এরকম এরকম তিনটা ইউজ করতে পারবেন। এটা এক বান্ডিলে একটা, দেখেন এরকম তিনটা ইউজ করতে পারবেন। আর এক কানেকশানে আপনি যদি তিনটা যদি ইউজ যদি করেন, ব্যবহার যদি করেন এক কানেকশানে তিনটা, তাহলে আপনি দেখা গেছে লোড নিতে পারবেন না। এখানে সেকশন বাই সেকশন আলাদা করে দিয়েছে কোম্পানি, ওই হিসাবে ট্রান্সফরমারতে সেকশন বাই সেকশন আলাদা করে দিয়েছে। আপনি এক জায়গার থেকে আপনি তিনটা চারটা জ্বালাতে পারবেন, কিন্তু ট্রান্সফরমার উপরে লোড আসবে, এটা জ্বলে যাবে। এই কারণে কোম্পানি যেভাবে আপনার লোকেশন দিয়েছে, ক্যাটালগ দিয়েছে, ওই হিসাবে আপনারা কাজটা করলে সবচেয়ে ভালো হয়। তো আমি দেখি আমার সুইচটা দিয়ে দেখি আমার জিনিসটা ওকে আছে কি না। আমি তো এখানে কানেকশন করছি, ওকে আছে কি না আপনাদেরকে সবাইকে দেখাইয়ে, সবাই আমার ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ কিছু না কিছু শিখতে পারবেন। আপনি কোনো জায়গাত গেছেন এলইডি একটা লাগাবার জন্য, কিন্তু আপনি লাগাতে পারতেছেন না, তাহলে আমার ভিডিও দেখবেন, অবশ্যই অবশ্যই লাগাতে পারবেন। তো আমি একটু চেক করে দেখি আমার এখানে কানেকশন আসছে কি না। আমি পাওয়ার সকেটে এই ওয়্যারটা আমি টেম্পোরারি চেক করার জন্য, আপনাদের সবাইকে দেখানোর জন্য আমি টেম্পোরারি লাগাইছি। পরে আমি এখানে উপরে সেটিং করবো, উপরে আমার কানেকশন আছে। এই দেখেন, এখানে এক গ্যাপে একটা আসবে, আর এখানে দুইটা গ্যাপ আছে, ব্ল্যাক কালার দেখেন যে এখানে আরেক গ্যাপে আরেকটা আসবে। আর এটা সুইচ হচ্ছে এখানে, এটাও দেখামু কীভাবে সুইচে আমি কানেকশন দেবো দেখামু। এই একটা, এই একটা, আর অলরেডি এগুলো আমি পুরো লাগাই ফেলাইছি। এই লাইটগুলো পুরো আমি অবশ্যই লাগাই ফেলাইছি, লাগাই আমি সুইচে কানেক্ট আপাতত টেম্পোরারি আমি ইউজ করতেছি। আমার লাইট ওকে আছে কিনা, কানেকশন ওকে আছে কিনা, সব ওকে। দেখেন এগুলো আমার সবগুলো ওকে, বাগেরতে লাগাইছি উপরে। এইভাবে এইভাবে মারতেছে কিন্তু না, এনে মোবাইল এরকম করে কিন্তু আমার দেখা গেছে, সরাসরি ওই যদি চোখ দিয়ে যদি দেখেন এরকম করতেছে না, একদম সিধা দাঁড়া রয়েছে দেখেন, এই আর কি। তো আমি দেখি আমার এই দুইটা তার দেখেন, এই দুইটা ওই ট্রান্সফরমার লাগাইছি, এই দুইটা আমি এখন পাওয়ার সকেটে লাগামু, আমার জিনিসটা ওকে আছে কি না, তাহলে অবশ্যই কিন্তু আপনারা বলতে পারবেন। আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি, অলরেডি আমি লাগাই ফেলছি দুইটা তার দুই জায়গাত পাওয়ার সকেট টেম্পোরারি আমি চেক করতেছি আর কি। আপনারা দেখেন, এখন আমি সুইচ দিছি, আমার দেখেন এলইডি জ্বলতেছে। তো দেখেন আমি বন্ধ করতেছি, বন্ধ করছি, দেখেন বন্ধ হয়েছে, আবার সুইচ দিছি, আবার জ্বলের। তো এই দেখেন আবার আমি জুম করে দেখাচ্ছি, দূর থেকে দেখা যার না। এই দেখেন আমি বন্ধ করছি, বন্ধ হয়েছে, সুইচ দিছি, জ্বলের। তো সুন্দরভাবে এভাবে যদি আপনারা ইমাম ভাইয়ের মতন যদি কাজগুলো যদি করেন, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের সুন্দর কাজ করতে পারবেন। আর ইনশাল্লাহ আপনাদের কোম্পানি মালিক যেখানে কাজ করেন অবশ্যই খুশি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব যদি না করেন, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, বেল আইকনটাও আপনারা ওপেন করে দিবেন। এরপরে নিত্য নতুন ভিডিও আমি দিবে সাথে সাথে আপনারা পাইবেন। আজকে এ পর্যন্ত। আমি ইমাম হোসেন, দুবাই প্রবাসী। এগুলো আমি দুবাই থেকে এইসব কাজ করি, সব কাজ করি ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।